আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো হ্যাঁ, ঢেঁড়স গাছগুলিতে মাশাআল্লাহ ফুল আসা শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আশা করি খুব শিগগিরই এখান থেকে ঢেঁড়স হারভেস্ট করতে পারবো। তো শুরুতে একটু বলি, যারা ভিডিওটা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসলে আমি প্রায় ভিডিওতেই বলি, খুব ছোট্ট একটা ভিডিও, যেটা আমরা করে সফলতা পাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন বা কেটে কেটে দেখেন তাহলে আসলে এখান থেকে কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়। তো দেখা যায় সামান্য একটা জিনিসও আপনাদের অনেক উপকারে আসতে পারে। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে কি একটা সাধারণ ম্যাজিক খাবার দিয়েই গাছের ফলন আমরা আরও ভালো করে পেতে পারি। আর হারভেস্টের পরে আসলে ম্যাজিক বলতে কোনো কিছুই নেই। দেখা যায় যে আমাদের কথাগুলো একটু সুন্দর লাগার জন্য আমরা একটু এগুলো বলি। তো যাই হোক, নিয়ম করে দিলে সব কিছুতেই ম্যাজিক হয়। তো যখন দেখা যায় যে আমরা একটা সবজি হারভেস্টের পরে অনেক সময় দ্বিতীয়বার আমরা খুব ভালো একটা ফলন পাই না। দেখা যায় গাছ যখন নতুন থাকে তখন হয়তো বা প্রথমে একবার ফলন পাই, বা দেখা যায় দ্বিতীয়বার আর তেমন একটা ফলন হয় না। আমার এই যে সামান্য একটা চিচিঙ্গা গাছ, সেটাই দেখুন যে এর মধ্যেও কিন্তু আমি গাছটা কিন্তু একেবারে শেষ, তারপরেও কিন্তু একটা দুইটা করে কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু চিচিঙ্গা হারভেস্ট করেই যাচ্ছি আল্লাহর রহমতে। আর এই যে নতুন যে করলা গাছগুলো উঠছে সেগুলোতে সবেমাত্র পুরুষ ফুল আসা শুরু হয়েছে, এখনও স্ত্রী ফুল আসে নাই। তো যাই হোক, দেখা যায় যে আমরা একবার হারভেস্টের পরে দ্বিতীয়বার আমরা তেমন কোনো ভালো ফলন পাই না। তো আমার মনে হয় তার কারণ হচ্ছে আমরা প্রথম গাছগুলোকে যেরকমভাবে যত্ন করি আসলে পরে কিন্তু তেমন একটা যত্ন হয়তো বা আমরা করি না, বা কোনো কারণে আমাদের যত্নটা একটু কম হয়ে যায় গাছের জন্য, যার কারণে দেখা যায় যে আমরা শুরুর মতো তেমন একটা ফলন পাই না। আর এই যে আমার কলমি শাকগুলি কিছুদিন আগে কিন্তু আপনাদের সাথে করে কিন্তু কলমি শাকগুলি লাগাইছি, আমার ভিডিও আছে, দেখে নেবেন পিছনে। তো আলহামদুলিল্লাহ দেখেন অল্প কিছুদিনের মধ্যে কিন্তু কলমি শাক খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এখন যদি এগুলো আমি কেটে না নেই তাহলে দেখা যাবে যে আবার নতুন করে কোনো শাখা প্রশাখা বের হবে না। এখন একবার হারভেস্ট করে দিলে এখান থেকে আবার কিন্তু এর ডাবল কিন্তু হয়ে যাবে। তো এই সবজিটা যখন আমি হারভেস্ট করব, করার পরে আমাকে একটি খাবার দিতে হবে, যে খাবারটি দিলে দেখা যাবে যে খুব সুন্দর করে কিন্তু আমি আবার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আশা করি আবার আমি এখান থেকে শাক হারভেস্ট করতে পারবো। শুধু শাকই না, যে কোনো সবজি প্রথম হারভেস্ট করার পরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যখনই আমরা হারভেস্ট করি, হারভেস্ট করার পরে কিন্তু আমাদের গাছে কিন্তু খাবার দিতে হবে। খাবার দিলে দেখা যায় যে এখন আমরা এতদিন যে খাবারটা ছিল এই গাছগুলি কিন্তু সবজিগুলি হোক আর শাক হোক, যে কোনো কিছুই হোক, বড় করার জন্য কিন্তু গাছে কিন্তু খুব পুষ্টি এখানে কিন্তু প্রয়োগ করতে হয়েছে। তো এখন যদি আমরা এগুলো হারভেস্টের পরে গাছে যদি আবার একটু খাবার না দিই, তাহলে দেখা যাবে যে গাছ নতুন করে আবার যে শক্তিটা এখানে দিতে হবে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাবে না। তো যার কারণে আমাদের যে কোনো সবজি হারভেস্টের পরে কিন্তু আমাদের কিন্তু গাছে কিন্তু খাবারটা কিন্তু অবশ্যই দিতে হবে। বা যদি ফল গাছ হয় তাহলে বা সবজি গাছ হয়, ফল ধরা অবস্থায় কিন্তু আমাদের নিয়ম করে খাবার দিতে হবে। আমি প্রায় ভিডিওতে বলি, সপ্তাহে অন্ততপক্ষে একবার করে কিন্তু গাছে কিন্তু খাবার দিতে হবে। তো যে খাবারটা দিতেছি এই খাবারটার মধ্যে আমি দুইটা তিনটা উপাদান একসাথে মিক্সড করছি, যেটা আমাদের ঘরেই থাকে, আমাদের রান্নাঘর থেকে আমরা পাই। এটার মধ্যে আছে চাল দেওয়ার পানি, ডাল দেওয়ার পানি, একটু সামান্য ভাতের মার, আর সাথে একটু আমি সরিষা খোল দিয়ে দিছি, কয়েক টুকরা সরিষা খোল এটা একসাথে আমি ভিজিয়ে দিছি। আর আরেকটা খাওয়ার জিনিস দিছি, সেটা হচ্ছে যে আমাদের ঘরে যে বাসি ভাত থাকে সেই বাসি ভাতটা যদি গাছে দেন, আমি আর একটা ভিডিও আমার দেওয়া আছে, চাইলে ভিডিওটা আপনারা দেখে নেবেন যে গাছের পাতা সবুজ রাখতে আমরা কি জৈবভাবে কি খাবার দিলে গাছের পাতা সবুজ থাকবে, তো সেটার মধ্যেও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা একটু দেখে নেবেন। দেখা যায় যে আমাদের গাছের পাতাগুলো সবুজ রাখার জন্য কিন্তু আমাদের গাছে কিন্তু খাবার দিতে হয়, যাতে আমাদের গাছটা সবসময় তরতাজা থাকে। তো আপনারা যখনই সবজি হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরে গাছে অবশ্যই একবার করে খাবার দিয়ে দিবেন। আর প্রতিদিন নিয়ম করে, সরি প্রতিদিন না, সপ্তাহে অন্ততপক্ষে একবার করে গাছে কিন্তু অবশ্যই খাবারটা দিয়ে যাবেন। আমি আমার প্রায় ভিডিওতে এই কথাগুলি বলি। তো এই সামান্য যত্নগুলি যদি আমরা একটু ফলো করি, তাহলে ইনশাল্লাহ এই জৈবভাবেও কিন্তু আমাদের কিন্তু প্রচুর ফলন আমরা পেতে পারি। তো আপনারা দেখতে পারতেছেন আমার গাছের ফলন বা কীরকম কি হইতেছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। বা পিছনে আমার অনেক ভিডিও আছে যেগুলোতে আপনারা চাইলে দেখতে পারবেন। তো আর একটা কাজ, আমার এই যে লেবু গাছটা মাশাআল্লাহ কত অনেক পরিমাণে ছড়াইছে। তো অনেক দিন হয়েছে এটার মধ্যে কোনো খাবার দেওয়া হয় নাই, তো আজকে এটার মধ্যে একটু খাবার দিয়ে দেবো। কী কারণে খাবার দিচ্ছি সেটাও দেখাবো। আর এই যে পেয়ারা গাছটা কিন্তু আমার অন্য জায়গায় ছিল, তো এটা আমি গতকালকে বড় একটা টবে দিয়ে দিছি, কারণ কিছুদিন যাবত পেয়ারা ফুল আসে কিন্তু পেয়ারা হয় না। তো এই যে লেবু গাছটার মধ্যে কিন্তু অলরেডি আবার নতুন করে ফুল আসা শুরু হয়ে গেছে। তো যার কারণে এখন আমার গাছের কিন্তু খাবারের দরকার আছে। তো এখন পটাশ জাতীয় খাবারটা কিন্তু গাছের জন্য প্রচুর দরকার, কারণ এই ফুলগুলো থেকে ফলে পরিণত হওয়ার জন্য কিন্তু গাছে কিন্তু পটাশিয়ামের খুব দরকার বা এমনিতেও খাবারের খুব দরকার। তো আপনারা যখনই গাছ থেকে ফল হোক, সবজি হোক, যাই হোক হারভেস্ট করবেন, তখনই সাথে সাথে একবার খাবার দিবেন। আর সপ্তাহে একবার করে তো অবশ্যই খাবারটা দিবেন। আর এই জৈব খাবার তো আমাদের ঘরেই থাকে, প্রতিদিন আমরা রান্নার পরে আমাদের যে ভাতের মারগুলি আছে একটু আমরা জমিয়ে রাখবো, চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, তারপরে হচ্ছে যে সবজির খোসা পচিয়েও গাছে দেওয়া যায়। আবার আপনারা সবজির খোসাটা যদি 4 থেকে 5 দিন বা এক সপ্তাহ পানি দিয়ে ভিজিয়ে রাখেন, তারপরে যদি সপ্তাহে একবার করে সেই খাবারটা গাছে দেন, এর চাইতে ভালো কোনো জৈব খাবার কিন্তু গাছের জন্য আর হতে পারে না। তো এই নিয়মগুলো যদি আমরা একটু ফলো করি, ইনশাল্লাহ প্রথম যেরকম ফলন পাই, দ্বিতীয়বার কিন্তু আমরা কিন্তু আবার সেরকমই ফলন পাবো। আর আজকে কচু শাকগুলো আমি কেটে নিব, কারণ এখন যদি কচু শাকগুলি কেটে নিই তাহলে কচুর পাতাটা সহ সুন্দর করে কিন্তু খাওয়া যাবে। আর যদি আরও কিছুদিন পরে কাটি তাহলে দেখা যায় যে কচু গাছগুলোর পাতাগুলি শক্ত হয়ে যাবে। তো এই তো অফ ক্যামেরায় আমি সবগুলো কচু শাক কেটে নিছি। তো এখানেও আমি একটু খাবার দিয়ে নেব, যাতে করে আমি আবার নতুন করে যাতে কচু গাছগুলি হেলদিভাবে খুব সুন্দরভাবে যদি বড় হতে পারে। তো এই নিয়মগুলি আপনারা ফলো করেন, ইনশাল্লাহ আশা করি যাদের বাগানে খুব আপনারা ফলন পান না বা ফলন বেশি হয় না, ইনশাল্লাহ আশা করি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আল্লাহর রহমত হলে খুব সুন্দর কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা এইভাবে করে চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে, আসলে এটাই হচ্ছে সার্থকতা। কারণ আমি যতটুকুই ফলন পাই আপনাদের সাথে শেয়ার করি। আমিও চাই যে আমার বন্ধুরা এভাবে করে আমার মতো ফলন পাক। নিজের হাতে করে সামান্য যদি পাই সেটাও কিন্তু অনেক আনন্দের। তো এই তো আজকের হারভেস্ট কলমি শাক আর কচু শাক। তো এরকম একটু একটু করে আপনারাও গাছ লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটা দেখা হবে। আল্লাহ হাফিজ।